আচ্ছা, এই সবাইকে স্বাগত আমার প্রজেক্ট আমাদের কাছে। তোমার হাতে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখানে কি আছে, একটা ব্যাটারি আছে, সুইচ আছে, তারপর আবার এখানে আমরা চুম্বক কয়েল টয়েল কিছু দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো আমি আসলে আমি নিজে জানি না, যে বানাইছে সে আসলে বলতে পারবে যে প্রজেক্টের নাম কি, প্রজেক্টটা কি কারণে বানানো হয়েছে এবং এটা কিভাবে আসলে চলে, ঠিক আছে? তো অবশ্যই আমাদের জানা উচিত, তাই না, যে ও কেন বানাইছে, কি দরকার, জানা উচিত না? তো এটা যে বানাইছে, আমার এই যে পেছনে দাঁড়ায় আছে আমাদের আহ, ক্ষুদে বিজ্ঞানী মুজাহিদ, ঠিক আছে? তো আমরা মুজাহিদের মুখ থেকে শুনি যে ও আসলে এটা কিভাবে বানাইছে, কেন বানাইছে, আর এটার কাজটা আসলে কি, ঠিক আছে, বা এটা কিভাবে চলে। ওকে, আচ্ছা, তো মুজাহিদ, তুমি তোমার আহ, এটা কিভাবে চলে আমাদেরকে একটু দেখাও, দেখে বলো যে এটা আসলে তুমি কিভাবে বানাইছো এবং কিভাবে চলছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মুজাহিদ। আমি chemistry Nafiz chemistry and physics একজন স্টুডেন্ট। আমি এটা বানিয়েছি। আমরা সকলেই দৈনন্দিন জীবনে সকল ক্ষেত্রে আমরা মোটর ইউজ করি। এখন আমরা সবাই জানি না যে মোটরটা কিভাবে কাজ করে। আমরা যে ফ্যান ইউজ করি, ফ্যানের ক্ষেত্রে মোটর ব্যবহার হয়। আমরা যে ফোন ইউজ করি, ফোনের ভিতরে অবশ্যই মোটর আছে। এখন এটা কিভাবে কাজ করে আমরা সকলেই জানি না। এখন এখানে আমি কিছু কয়েল বানাইছি। এই কয়েলের ভিতরে আমরা যখন বিদ্যুৎ প্রবাহ করছি, কয়েলের ভিতরে একটি চুম্বকক্রিয়া কাজ করছে এবং কয়েলের নিচে আছে একটি চুম্বক। এখন যদি আমি চালিয়ে দিই, এখানে একটি চুম্বকক্রিয়া কাজ করে এবং চুম্বকক্রিয়া কাজ করে এবং মোটরের ভেতরে একটি চুম্বকক্রিয়া কাজ করে, ফলে এটি ঘুরতেছে। এখন যদি আমি এটার উপরে যদি আরেকটা চুম্বক দিই, এটা আরো সহজে এবং গতিশীল গতিশীলভাবে ঘুরছে। এটা যদি উপরে দেওয়া যাচ্ছে তাহলে গতি বৃদ্ধি পাচ্ছে। এই প্রজেক্টের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এই যে মোটরগুলো প্রত্যেকদিন ব্যবহৃত করি, এই মোটরগুলো কিভাবে ঘোরে, এই পর্যন্তই।
আচ্ছা।